নমস্কার বন্ধুরা, Runas Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। ভালো আছো নিশ্চয়ই তোমরা সবাই। আজ আমার রান্নাঘরের প্রধান উপকরণ মৌরলা মাছ। এই মৌরলা মাছ দিয়ে আমার মায়ের থেকে শেখা আমার প্রিয় খাবার আলু বেগুনের সর্ষে মৌরলা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে মৌরলা মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ আর নুন মিশিয়ে আধ ঘন্টা রেখে দেব। এবার বেগুনটা ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। এরপর আলুর খোসা ছাড়িয়ে আলুগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এরপর কড়ায় সর্ষের তেল গরম করে মাছগুলো একটা একটা করে ভেজে নেব। মাছ ভাজা হলে কড়ায় আবার তেল দিয়ে বেগুন আমি ভেজে তুলে রাখছি। বেগুনটা প্রায় 90% করে ভেজে নিচ্ছি। এরপর আরও একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন, শুকনো লাল লঙ্কা ও কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলোকে অর্ধেক ভেজে নেব। এরপর এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে আরও কিছুটা ভেজে জল দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে ফুটতে দিলাম। ফুটে গেলে ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে সেদ্ধ হতে দেব। এবার ঢাকা খুলে দেখে নিলাম আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। ভাজা বেগুন আলুর মধ্যে মিশিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব।
আলু বেগুন সদ্য হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে আরও একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। 2 মিনিট ফোটার পর আমি আগে থেকে থেতো করা আদাকে তরকারির মধ্যে দিয়ে দিলাম। 1 মিনিট ফুটিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
5 minutes later.
এবার দেখো আমার আলু বেগুনের সর্ষে মৌরলা রেডি। দেখো দেখতেও যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও সেরকমই সুন্দর হয়। তোমরাও এইভাবে ট্রাই করো আর আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও।